কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা থেকে নেওয়া তোমাকে বলেছিলাম তোমাকে বলেছিলাম যতদিনই হোক আবার আমি ফিরে আসব ফিরে আসব তল আধারে অশত গাছটাকে বাইরে রেখে ছালো ডাঙ্গার বিল পেরিয়ে হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম যাওয়াটা কিছু নয় আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে নৌকার গলুয়ে মাথা রেখে নদীর ছল ছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আজও আমার ফেরা হয়নি রক্তে সেই আবেগ এখন স্তীমিত হয়ে এসেছে তবু যেন আচ্ছা আচ্ছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম নমস্কার